হোলির পরের দিন বেরিয়ে পড়েছি বন্ধুরা, জানো আজকের এই অরণ্যদের মামার বাড়ি উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। আর এখানে সবাই রেডি হয়ে বিকেলবেলা চলে এসেছি। আমাদের টোটো এসেছে, মানে ঘরে আনতে এসেছিলো। আমরা সবাই বৌদি, আর একটা বৌদি, অরণ্য, আমার মা, বড় মা, বাবা, দাদা সবাই গেছিলো। তো চলো ভিডিওর এন্ট্রি এন্ট্রি দিতে ভুলে গেছি, চলো ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। তো আর এদিকে দেখো লঞ্চে ওঠার জন্য রেডি হয়ে গেছি, চলো। আর এদিকে সূর্য মামা দেখেছো কতটা সুন্দর লাগছে না, তোমাদের সেই জন্য দেখালাম। চলো এখানে সিটে বসে পড়েছি। আর এখানে এসব বিক্রি হচ্ছিল। আর না, আর আমি একটা বাদাম নিয়ে নিয়েছি, দেখতে পেলে। আর বাদামটা খেতে খেতে নদীটা পার হয়ে যাব। আর এদিকে সূর্য মামাটা কতটা সুন্দর লাগছে না, এবার ডুববে ডুববে ভাব। আর দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মিষ্টি নিচ্ছি। তো মা বলছে, বলে মিষ্টি না অন্ধকার অন্ধকার লাগছে, একটু ওদিকে যা। আর লাইটটা ওরামি। আর হেঁটে হেঁটে পথ পেরিয়ে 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 তো এসে গেছি বাড়িতে, বৌদির বাপের বাড়িতে। তো চলো এদিকে দেখো, এদিকে একটা বোন কতটা সুন্দর দেখতে না, পুরো পুতুল। বৌদির বাপের বাড়ি অনেকটা পথ বন্ধুরা জানলে। আর এদিকে দেখো ওদের মারপিটের শেষ নেই, এখানে এসেও মারপিট শুরু করে দিয়েছে। আর এখানে বৌদি বসে পড়েছে। আর এখানে সব এক এক করে ঢোকা হচ্ছে, মানে রুমে ঢোকা হচ্ছে। চলো অনেকটা গল্প কাপ করে এবারে মুড়ি দিয়েছে খাওয়ার জন্য, চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এখানে দেখো কত কি দিয়েছে, চানাচুর, আলু ভাজা, শসা, কী বলে ওটা, চপ, হেবি সুন্দর মুড়ি। আর এই মুড়ি না গালে দিলে পুরো চুপ, মানে নরম হয়ে যাচ্ছে, কি মুড়ি কে জানে। এখানে টিফিন ফিফিন খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই মানে কোন উদ্দেশ্যে এখানে এসেছি, শীতলা মায়ের পুজো। তো কালকের আজকে শনিবার, কালকেরে মানে রবিবার ওদের শীতলা পুজো। আর ওখানে সব মানে প্রসাদি কাটা হচ্ছিলো, আলু ফালু সব কাটা হচ্ছিলো। চলো সব দেখে ফেকে খেতে বসে গেছি। এখানে অনেক কিছু নিয়ে দেখতে পাচ্ছ। চলো ভিডিওটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আর নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি এর পরের। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।